Hello everyone, good morning. কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম সকাল সকাল। তো সকাল সকাল উঠেছি অনেকক্ষণই, 7টার দিক করে। এখন বাজে 8:30। তো 8টা থেকে উঠে সমস্ত কাজ বাজ সারলাম। বলেছিলাম তোমাদেরকে যে আমার কলতলায় অনেকগুলো বাসন পড়েছিল, আর আমার কলতলাতে এখন রোদ চলে আসে। তো রোদটা কেন চলে আসে? তো ওই গাছগুলো ঝড়েতে পড়ে যাওয়ার কারণে আমার কলতলাটা একেবারে ছায়া চলে গেছে, আর প্রচণ্ড রোদ, মানে এত রোদ বলা যাবে না। তাই সেই জন্য 7টার সময় উঠে আগে আমি বাসনগুলো তাড়াতাড়ি করে তুলে ফেলেছি। আর এই দেখতে পাচ্ছ গাছগুলো, আমার যে গোলাপ গাছটা আর এইটা কি গাছটা, নীলকণ্ঠ। তো নীলকণ্ঠ ওই গাছগুলো কালকে আমাদের মিস্ত্রি লেগেছিলো, তো তোমাদের দাদাভাই ভুল করে এখন বাইরে বের করে দিয়েছিল। তো রোদের জন্য গাছ দুটোর কি অবস্থা যেন আমার নিজের চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। গাছটা পুরো ঝিমিয়ে পুরো শেষ হয়ে গেছিলো গাছটা। তো আমি তো দেখে তোমাদের দাদাভাইকে বলছি এরকম হয়ে গেছে গাছটা, মানে গাছটা পুরো শেষ মনে হচ্ছে। তো তাড়াতাড়ি করে জল টল দিয়ে ছিটিয়ে যাহা করে ছায়ার দিকে নিতে আবার দেখছি এখন একটু টাটকা। আর সারা রাত ছিল, আমি ওই জন্য তাড়াহুড়ো করে গাছগুলোর জন্য আরও সকাল সকাল উঠতে হয়েছে। তো যাই হোক, আমার বাসন টাসন সমস্তটা মাজা হয়ে গেছে। কাল থেকে তো আমার গ্যাস মোছা ছিল না, সেই দুপুরে রান্না করেছি, কাজে লেগে পড়েছিলাম আমরা। তো রাতেরবেলা বজরংবলিতে গিয়ে ওখানে মন্দিরে গিয়ে খেয়েও এসেছি। সেই কারণে আমার সমস্তটা কাজ বাজ পড়েই ছিল বলতে গেলে। তো ওই সকাল সকাল উঠে বাসন ধুলাম, গ্যাস পরিষ্কার করলাম, গাছগুলো তুললাম। ওই রুমে যে রুমে শুয়েছিলাম সেই বিছানাটা তোলা হয়েছে। তো আমার এই রুমের বিছানাটা এখনও ঝাড়পোছ হয়নি এই রুমে। তো যাই হোক, এটা করবো। তার আগে আমি চা করে নিয়েছি, চাটা খাবো। সবারই মুগ্ধ হয়ে গেছে, সব হয়ে গেছে। তো বিছানা ঘাটলেই আমার ছেলে আমাকে ডাকবে, মানে বিছানা ঘাটছে পাপা। আমি বিছানাটা না পরিষ্কার করার পর আর ভালো লাগে না যে কেউ উঠুক। তোমরাও কি এরকম হয় তোমাদের মধ্যে? তো আমার হয় মনে হয় যেন বিছানাটা যদি টান টান করে বিছানার চাদর পরিষ্কার করে ফেলি না, আর মনে হয় যেন বিছানার চাদরটা পাতবো না, এই মানে উঠবো না আর বসবো না, নিচে বসবো তবু ভালো, খাটের মধ্যে আর বসতে ভালো লাগে না। ওই জন্য আমি এই রুমের বিছানাটা না একটু পরিষ্কার করি না, যাতে আমি চাটা খাবো তো ওই জন্য। তো আজকে দেখে নাও, চা বিস্কিট একটা ছিল গপুদেরকে দিয়েছিলাম, আর দিয়েছি পাউরুটি। তো তোমাদেরকে দেখি না পরশু দিন পাউরুটিটা নিয়ে এসেছিলাম, আর আমি পাউরুটি খেতে ভুলে গেছি কালকে। তো আজকে সেঁকে নিয়েছি। তো আজকে বলে দিই, আজকে হলো কী বার, শুক্রবার, শুক্রবার আজকে। তো চলো চাটা খেয়ে আমার এখন প্রচুর কাজ আছে বলতে ঘর টরগুলো মোছামুছি করবো। আর এই আলমারিটার মধ্যে আমার ছেলে, আমার যত চুড়িদার আর ছেলের জামা আছে এই আলমারিটার মধ্যে, তো এইটাকে আমি এখন মানে এখন নয় মানে সময় করে তো একদম গুছাতে হয়। মানে আলমারিটা খুললেই না হুমড়ি কেঁদে এখন পড়ে যাচ্ছে যে জামাগুলো আগে। তো যাই হোক, এ আসো, না আমি ওই রুমে নিয়ে যাবো না, আমি এই রুমে নিয়ে চলে এসেছি, দেখবে এসো।
আর ভালো লাগছে না। আর এখানে কাজ আছে।
না কাজ থাক। এ মা এরে দেখো আমি বিছানা ঝেড়েছি আর কিরকম করে শুয়ে পড়েছে, আমার এগুলো একদম ভাল লাগে না। হ্যাঁ বাবি তুই গিয়ে কেন উঠলি? এ মা দেখো আমি এই বিছানাটাকে ঝাড় পুছবো, এ দেখতে তুমি এখানে বুঝতে পারছো না, এখানে মুছা হয়নি তো, কি বলতো মুছা হয়নি না, কাল থেকে মুছবো মুছবো করে মুছা হয়নি বলে আমি এই বিছানার জন্য উঠতে চাইছি না। সবাই যদি চটি পরে বেশিরভাগ হাঁটাহাঁটি করেই যাচ্ছি, যে একবার জাস্ট খালি পায়ে একবার হাঁটবো সেটাও পাচ্ছি না, এত মানে ধুলোটা হয়ে আছে। চলে এসো, চলে এসো, আসো, লাইট অফ করে দিলাম, তাড়াতাড়ি আসো।
হুম
এটা কি চলে আসলো বিজ্ঞাপন দেখো। তো যাই হোক, তোমার দাদাভাই সকাল থেকে এডিটে বসে গেছিলো সেই 7টা থেকে, এতক্ষণ কমপ্লিট হলো। তো যাই হোক আমরা চা খাবো। এই চলে এসো গো, আমি একা একা ভালো লাগছে না। বাবি বাপরে বাপরে। তো চলো চাটা খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে, দেখতে থাকো। তো বন্ধুরা চাটা খেয়ে দে এই ঘরটাকে যা করে বাবি ওরকম করিস না, এই রুমটাকে খাটটাকে পরিষ্কার করলাম ঝেড়ে ঝুড়ে। আর একটু চুলটা ডগগুলো কাটবো একটুখানি, পার্লারে গেলে অনেকটা করে কেটে দেয়, একই তো চুল নেই, তো সেই জন্যে একটু করে তোমার দাদাভাইকে বলেছি শুধু জগগুলো একটু করে ছাটিয়ে দেবে। তো যাই হোক জিজ্ঞাসা করি কেটে দেয় নাকি। কী গো চুলের ডগ কেটে দেবে? হ্যাঁ চুলের ডগ কেটে দেবে?
হুম আমি কি নাপিত বাচ্চা নাকি?
তো কী গো চুল কেটে দেবে? ডগগুলো আমার একটুখানি, ডগগুলো প্রচণ্ড ইয়ে হয়ে গেছে।
একটু কেউ ডগগুলো কাটে?
তাহলে
এতটা কাটতে হবে পুরোটা।
তুমি এতটা কাটতে বলছো আমাকে, কি করে বলছো?
রেজার মুখ দিয়ে বলছি, রেজারটা চালিয়ে দিতে বলো, চালিয়ে দিচ্ছি।
রেজার চালাতে বলছে আমাকে, দেখো তোমরা।
হুম
ন্যাড়া হয়ে গেলে ভালো লাগবে তাই দাও।
কে দেখবে আমি ছাড়া?
মানে তুমি যদি আমাকে নিয়ে ঘুরতে মানে আমাকে নিয়ে যেতে পারো তাহলে আমি ন্যাড়া হবই।
অবশ্যই, why not,
তো হ্যাঁ বলো কেটে দেবে কি দেবে না?
সব পারবো। 6 9 12 13।
কি গো চুল কেটে দেবে?
ঠিক আছে, কতটা গোড়া পর্যন্ত হলে আমি কাটবো, নাহলে কাটবোই না।
না অতটা চুল কাটলে হবে না, অল্প অল্প কাটতে হবে।
সব কেটেই ফেলে দেবো একবারে, একবারে কেটে ফেলেই দেবো।
হ্যাঁ শুনতে পাচ্ছ তোমার দাদাভাই কি বলছে? চুল কেটেই ফেলে বলছে।
হুম
অতটা চুল কেটেই ফেলবে?
হুম এরকম করে ধরবো, এরকম।
না হবে না, অতটা চুল কাটবে না।
আজকে একটু শ্যাম্পু দেবো, তো চুল আমার গোড়া পর্যন্ত কেটেই দেবে বলেছে। কেটে দিলে সর্বনাশের মাথায় বাড়ি হয়ে যাবে। তো আমি চুলের ডগটা একটুখানি ছাড়বো, তো ছেঁটে তো মানে ঘরটর ঝাঁট আর মোছা করলে আমার আপাতত ঘরের কাজ শেষ। তারপর স্নান করে ভাবছি একেবারে রান্না বসাবো আজকে ভাবছি, কারণ কাল থেকে সে ধুলো মেখে আছে। আর সন্ধ্যের দিকে বলতে গেলে আমি স্নান করিনি, কারণ আমি তো দুপুরে স্নান করেছিলাম। তোমাদের দাদাভাই কিন্তু সন্ধেবেলাতে একদম মাথা ভিজিয়ে সাবান মেখে স্নান করেছে। আর আমার একটু ঠান্ডার ধাত আছে, একটুতেই চোখ টোখ লাল হয়ে যায়, ওই জন্য আমি স্নান করিনি, গা হাত পা মুছামুছি করে নিয়েছিলাম। তো আজকে সেই জন্য একটু তাড়াতাড়ি স্নান করার ব্যাপারটা আছে। তো চলো একটু দেখি চুলের ডগটা কীরকম কেটে দেয়।
চুলটা এরকম করে কাটতে বারণ করেছি না, সামনে দিয়ে ঝুলিলাম।
না ছোট বড় হয়ে যায়, ভাল লাগে না দেখতে।
হ্যাঁ, পিছন থেকে সমান করে দিলে বিচ্ছিরি লাগে দেখতে।
হ্যাঁ
হ্যাঁ
আবার কেমন করবো,
আমি তো বলছি, তাহলে কি আবার প্রতিটা ডগ পাবে? এতে কি হচ্ছে শুধু পিছনের ডগ না
একটু হেলাটা তুমি আর দিয়ে দিচ্ছ না।
না না না, ঘোরা একটা গাটা দিতে হবে, দুটো একটা গাটা দিতে।
এখানে কিছুই নেই, সব ওইখানে ট্রান্সফার হয়ে গেছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna Be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top. We're gonna be two hearts running wild. We're gonna be, we're gonna be two hearts running wild.
মা আগে থাকে।
মা আগে যায়, বাচ্চাটা পেছন পেছন যায়। তো প্রজাপতিগুলো কালকে খুলে দিয়েছিলাম। তো এখানটা দেয়ালটা না ওরা কাজ করছিল, তো প্রচন্ড হাতের ছাপ দিয়ে দিয়ে দেয়ালটা পুরো কালো হয়ে গেছিলো, ওই জন্য দেয়ালটা একটু জল দিয়ে ধুলাম, তো কালোটা দেখছি উঠে গেল জল দেওয়ার পর। তো এইগুলো এবার যার যার জায়গায় তার তার জায়গায় রেখে দেবো, কিন্তু এইটা তো এখানে হবে না মনে হচ্ছে, এখানেই দিতে হবে না। এইখানে ছিল দাগটা, ফটো স্ট্যান্ডটা তো এখানে রয়ে গেল। থাকবে না,
একটু নামিয়ে দাও। হুম হুম, মুখটা উপর দিয়ে তুলে দাও, মুখটা ঘুরিয়ে দাও একটু উপর দিয়ে।
এখানে থাকে নাকি?
হ্যাঁ
তাহলে এই জায়গাটা এখানটাতেই দিয়ে দিই নাকি?
হুম,
আর কোথায় রে ভাবি? এটাই তো নাকি?
আর কই
একটা দুটো তিনটে চারটে পাঁচ, একটা লাল, এখানে তিনটে আছে।
তোমার হাতে কটা আছে? ওটা একটু নিচে দিয়ে নামিয়ে দিতে হবে।
দাঁড়া আমি এখন বসিয়ে দিই ঝপঝপ করে তাড়াতাড়ি করে, তারপর তুমি একটু ফিট করে দেবে। ছেলে একটা লাগিয়ে দিয়ে ছুটে পালিয়েছে। তবু তো এই আঠাগুলো ভালো, আগের বার আঠাগুলো ছিল না ঠিকঠাক করে। আঠাটা বেশ ভালো আছে আঠাটা। তো আমার ঘরে সমস্ত ঝাড় মুছা সমস্তটা করে ফেলেছি, কিন্তু আমি এবার দুটি খাবার খেয়ে স্নান করে তারপর রান্না বসাতে যাবো। তো একদম ঘর আজকে ক্লিন করে নিয়েছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। কিন্তু আমাদের সিলিং ফ্যানটার জন্য খুবই অসুবিধা হচ্ছে, আমাদের তো টেবিল ফ্যান একটা চলছে রুমটার মধ্যে। তো চলো, আর ওইদিকে আমি বেসন আগে থেকে ফেটিয়ে রেখেছি যে বড়া করবো আর মুড়ি খাবো। গতকালকে দুটি ভাত আছে, ওই ভাতটা সবাই মিলে চালিয়ে খাবো। তো চলো দেখতে থাকো। কিছু জামা কাপড় কাচতে দিয়েছিলাম, তো কিছু নয় মানে অনেক কটাই বলতে গেলে, মানে বিছানার চাদর কালকে তুলে ফেলেছি, তার দুদিন আগের আমার জামা কাপড় ছিল সবারই, আর কি ছিল অনেক টুকটাক ছিল, সেগুলো একেবারে কাচতে দিয়ে দিয়েছিলাম। আর গুজে রাখার মতন ইচ্ছা করছিল না, যেহেতু ঘর পরিষ্কার হচ্ছে, জামা কাপড়ও যা আছে পরিষ্কার হয়ে যায়। তো চলো এগুলো বের করে মিলে দিই। তো চলো।
তো দেখো এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছে, পর্ব। তো সকাল থেকে খেটে খেটে খিদে পেয়ে গেছে। তো যাই হোক, এখানে বড়া ভেজে নিয়েছি, লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখা হচ্ছে, তার সঙ্গে এই যে লঙ্কা তেল করে নিয়েছিলাম। আর এখানে গতকালকে দুপুরের একটুখানি চিকেন আছে, সেই চিকেনটা আমি এখন খেয়ে নিচ্ছি সবাই মিলে। আর দুপুরবেলায় অন্য কিছু রান্না বান্না হবে। আর গতকালকে বললাম একটুখানি ভাত আছে, এটা মুড়ি ভাতে করে মিশিয়ে খাবো। তো চলো খাওয়া দাওয়াটা শুরু করি, অনেকটা বেলা হয়ে গেছে। এরপর স্নান করতে যাব, তারপর এখন রান্না বান্না আজকে করবো, আজকে একটু লেটে বসাবো। তো ছেলেকে একবার স্নান করিয়ে দিয়ে ভাবছি সব কাজ পরে করব। তো চলো পরে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি স্নান করে একেবারে রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে গেছি বলতে কোথাও যাওয়ার জন্য নয়, ফ্রেশ হয়ে গেছি। তো পুজো দেওয়া হয়ে গেছে, আমার গোপুসোনাদেরকে স্নান টান করিয়ে দিয়েছি, এমনকি আমার ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি। আর তাছাড়া স্নান টান করে দুটো রান্না একটু আগিয়েও দিয়েছি, ভাতও হয়ে গেছে, টুকটাক আমার একটুখানি হয়ে গেছে। আর এই মাছটা আমি খেয়াল নেই যে মাছটা করব, তো ফ্রিজে ছিল যে বরফটা ছাড়বে না সেটা আমার একদম মাথার মধ্যে নেই, সেই জন্য আমি রান্নাটা করতে পারছি না। আর এদিকে আমি মশলা বেটে রেডি করে রেখেছি। তা করতে করতে তোমাদের দাদা ভাইয়া দেখছি দোকান থেকে চলে এসেছে, অনেকটা যেহেতু বেলাও হয়ে গেছে। তো পাখাটা লাগানোর ব্যবস্থা করছে, এই যে পাখাটা লাগানোর ব্যবস্থা করছে। পাইপটা কই? পাইপটা যেটা নিয়ে এলে, এই পাইপটা আমাদের ঘরে, এইটা আমাদের ঘরে ছিল তো এরকম বড় বড়, না ছিল না।
বড়গুলো ফেলে দেওয়া হয়েছে।
তো এই পাইপটা আবার কিনে নিয়ে আসতে হলো। তো একটুখানি যেহেতু ঝুলবে, তো সেই জন্য এই পাইপটা কিনে নিয়ে আসতে হলো।
আর হাতে একটা সাঁড়াশিটা নিয়ে
আর ছেলে এদিকে কার্টুন দেখছে। ছেলের আজকে জানো তো তিনবার পটি করেছে, বুঝতে পারছি না ওর পেটটা কি হলো, বুঝে উঠতে পারছি না। বড়টা না ছোটটা? হ্যাঁ কাচি কাচি
কি আনতে বলবো? কাঁচি বড়টা কি সাঁড়াশি বলেছি, কাঁচি আর সাঁড়াশি,
কাচি, কাচিটাও লাগবে?
সাঁড়াশিও লাগবে।
আচ্ছা আচ্ছা, দুটোই লাগে, ঠিক শুনেছি আমি একটুখানি হলেও। তো যাই হোক, আমাকে এখন পাখাটা ধরার জন্য হেল্প করতে হবে, তাহলে মাছেরটা ততক্ষণ মাছটা বরফটা ছেড়েও যাবে। এটা এটা এইটা। আর এদিকে তো আমার জামা কাপড়গুলো সমস্তটা রোদে দেওয়ার পর সমস্তটা শুকিয়েও গেছে। আর এদিকে আমি উঠোনের মধ্যে রেখেছি, এখন ঘরে ঢুকাইনি। প্রচুর এক গামলা চুর চুর করে হয়ে আছে। তো যাই হোক, ওইগুলো পরে কথা, পরে এখন গুছানো হবে। তো রুমটা কিন্তু অনেকটাই আমাদের মোটামুটি ঠান্ডা আছে, অনেকটাই।
এরকম
যেই গরমটা আমরা এই ঘরটায় ঢুকতে পারতাম না, সেই রুমটাতে অনেকটা ঠান্ডা আছে। ছেলে তো সকাল থেকে এই টেবিল ফ্যানটার হাওয়াটা খাচ্ছে, আর এদিকে কার্টুন মিস্টার বিন দেখছে, মিস্টার বিন। তো বেশ ভালো লাগছে রুমটা, একটু পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে,
ছেড়ে দে।
দারুণ লাগছে। তো চলো এখন পাখাটা ধরাধরি ব্যবস্থা করি। আমাকে এরকম চালিয়ে ধরতে হবে তো নাকি?
হুম।
তো বন্ধুরা আমার যেটুকুনি রান্না বাকি ছিল সমস্তটাই হয়ে গেছে, এবার শুধু খেতে বসবো। তোমাদের দাদাভাই পাখা টাকা লাগিয়ে একটু হেল্প করতে হলো আমাকে, তো পাখাটা লাগিয়ে স্নানে গেছে। উফ, যে পরিমাণে গরম পড়েছে গো। খাবার এদিকে আমি তোড়জোড় চালাচ্ছি। তো দেখাবো তোই তোমাদেরকে কি রান্না বান্না করেছি। বেশি কিছু রান্না করিনি আজকে, টুকটাক, যে টুকটাক রান্না। টুকটাক রান্না কখনো শুনেছো? আমার মুখ থেকে শুনেছো, শুনছো? তো চলো তোমাদেরকে দেখাই ফ্যানটা কীরকম লাগিয়েছে। ফ্যানটা লাগিয়েছে কই, লাইট জ্বালাতো? তো চলো ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দিই। দেখতে পেয়েছো? এই হচ্ছে ফ্যান লাগিয়েছে, বেশ ভালো লাগছে। আর পাখাটার আর কালার, সিলিংটার কালার খানিকটা একই হয়ে গেছে। তো আমার পাখার যে তলাটা একদম সিলভার কালার, আর একটু ব্লু কালার আর ইয়ে ছোঁয়া আছে। তো যাই হোক, ফ্যানটা লাগানো হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি রান্নাবান্না আজকে শেষ পর্যন্ত হয়েছে। ভাত তো করেই এখানে রেখে দিয়েছি, তাছাড়া বেগুন ভাজা, এইটুকুনি বেগুন ছিল আর বেশি ছিল না। আর হয়েছে উচ্ছে সেদ্ধ মাখা আলু দিয়ে একটুখানি। আর এখানে হচ্ছে মাছের ঝাল দিয়া, দেখতে পেয়েছো? তো ছেলে এই তেলাপিয়া মাছের না কাটা কম, তো চাকাগুলো সব খাওয়া গেছে, মাথাগুলো এখনও দুটো মাথা রয়ে, না একটা মাথা এরকম দুটো লেজা টাইপের রয়ে গেছে বোধহয়। আর গতকালকের আমার শাক চচ্চড়িটা হয়েছিল কলমি শাকের, সেটুকুনি রয়ে গেছে, ওইটা এখন খেয়ে নেবো। আর করে নিয়েছি স্যালাড, লেবু, শসা আর কাঁচা লঙ্কা দিয়ে, আর নুন তো দিয়েছি হালকা করে। তো চলো আজকের এই লাঞ্চ মেনু দুপুরের। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
Good evening. তো এখন সন্ধে বাজে 8:15, সন্ধে পেরিয়ে চলে গেছে, দিয়ে রাত হয়ে গেল। তো এখন আমরা সেবায় বসেছি সেবা করতে। তো এই দেখো মুড়ি মেখেছি। তাছাড়া আমার আজকে সন্ধে থেকে পুরো এত কাজের চাপ ছিল যে কি বলবো, প্রচুর প্রচুর বাসন। সেই কালি হাঁড়িটা কাল থেকে আমার পড়েছিল, সেইটা মাজতে মাজতে পুরো হাত আমার ছাল চামড়া ছেড়ে গেল মনে হচ্ছে। তো যাই হোক, ওইটা মাঝামাঝি হলো, রান্নাঘর পরিষ্কার সমস্ত হলো, এমনকি রাতে রান্না বান্না কিছুটা জোগাড় আমি করে নিয়েছি। আর এদিকে স্যার এসছে পড়াতে ছেলেকে, ছেলেও আজকে সন্ধ্যে থেকে কিছু টিফিন করলো না, হট করে 7:30টার সময় পড়াতে চলে এসেছে, আর কিছু খাওয়ানো হলো না আর কি। তো যাই হোক, আমরা একটুখানি মুড়ি খেয়ে নিয়েছি, ছেলে একটু পরে উঠে যাবে, পড়ানো হয়ে যাবে, তারপর ছেলেকে কিছু খাওয়ানো যাবে। তো বাড়ির কাজ সারতে সারতে পুরো 8টা বেজে গেল। তো যাই হোক, রান্নার দিকটা অনেকটা আমি গুছিয়ে নিয়েছি, রান্না করে নেবো, একটুখানি খেয়ে নিই তার আগে। তো চলো কী দিয়ে মুড়িটা মেখেছি তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। তো মুড়ি মাখানো হয়েছে, সেই আমাদের একটুখানি সকালবেলা বড়া করেছিলাম, সেই বেসন বেঁচে গেছিলো, সেই বেসন বড়া আবার বড়া বানিয়ে নিয়েছি, আর শসা লঙ্কা পেঁয়াজ দিয়ে ব্যাস আজকে। আর বেসনটা একটুখানি কম ছিল, তো ওই হয়ে গেছে। তো চলো এটা শুকনো তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর আমি রান্নাঘরে আবার তাড়াতাড়ি করছি রান্না করার জন্য। ছেলেকে আবার খাওয়াতে হবে, ছেলে যেহেতু সন্ধেবেলা টিফিন করেনি। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে আবার পরে কথা হচ্ছে। তো দেখো মুড়ি চুড়ি খেয়ে একদম চলে এলাম রান্নাঘরে, কিন্তু এটা হয়ে গেছে রান্না, একদম একদম রান্না হয়ে গেছে।
উনি রাকেশ লিখেছে সব কথা আমি শুনেছি,
আমি জাস্ট ছেলেকে এবার তুলে দেবো।
যতই মিউট করো।
তো ছেলে একদম সেই সন্ধ্যা থেকে টিফিন করেনি, পড়তে বসে গেছিলো, রুটি ছিঁড়ে দিলাম আর ও হাতে করে খাবে,
আচ্ছা কি করে শুনতে পাচ্ছে রাকেশ? অজয় লিখেছে হ্যালো হ্যালো অজয় ভাই, হাই।
ঠিক আছে। ওকে খেতে দিয়ে দিয়ে ও বসে বসে নিজে খাবে।
নবনীতা লিখেছে এবার গেলে আমিও যাব দাদা, তুমি বললে যে আমায় ফোন করবি, তোমার নাম্বার আমার কাছে তো নেই, কি করে করব?
তো ছেলে আগে খাক, তারপর এখন আমরা পরে খাবো।
এটাও ঠিক। তাহলে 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 নাম্বার তো ইউটিউবে দেওয়া যায় না, এখান থেকে এখানে নাম্বার আসবেই না।
তো চলো ছেলেটাকে এটা দিয়ে আসি। তো চলো এটা এখন একদম বন্ধ করে দিলাম গ্যাসটা।
তাহলে তাহলে যখন আসবি কাজের জন্য এসে মেরা তোর মামা মেরা যে দাদা মেরাদার কাছে এসে দোকানটা জানিস, বলবি।
তো দেখো ছেলের জন্য খাবার একদম রেডি, রুটি মাংস। তো চলো ছেলেটাকে খাবারটা দিয়ে দিই, পরে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা ছেলের তো খাওয়া হয়েই গেছে, তো এবার আমরা খেতে বসবো। ছেলে কিন্তু ঘুমিয়েও গেছে। তো আমার এদিকে আবার একটুখানি চিকেনটা জাস্ট গরম করা হলো, এদিকে রেডি, কড়াই সহ নিয়ে বসবো, কিন্তু এঁটো করবো না, পাতে পাতেই নিয়ে নেবো। আর এদিকে টেবিলে রুটি নিয়ে বসে গেছি। তো চলো বন্ধুরা আজকের মতো তাহলে এখানেই ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। ফিরে আসি নতুন একটি ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা, গুড নাইট।